আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি চেষ্টা করি আপনাদেরকে সবসময় নতুন কিছু সন্ধান দেওয়ার জন্য। অল্প বাজেট, বেশি বাজেট, অল্প জমি, বেশি জমি, সব ধরনের জমি সন্ধান দিয়ে থাকি। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন জমি ভিডিও আপডেট পেতে। তো আজকে আমি আপনাদেরকে একটা প্লট দেখাবো, একদমই উঁচু, বাউন্ডারি করা, 2 কাঠা, একদম স্কোয়ার এক শেপের একটা জমি। এই যে কর্নার, এই কর্নার থেকে সোজা এই কর্নার একদমই স্কোয়ার, একদমই স্কোয়ার একটা জমি, 2 কাঠা। জমিটার অবস্থান হলো Dhaka উত্তর সিটি কর্পোরেশনের 44 নম্বর ওয়ার্ড, কাঁচকুড়া এলাকায়। জমি একদমই উঁচু, আপনি এখনই বাড়িঘর করতে পারবেন। জমির সাথে বিদ্যুতের খুঁটি পর্যন্ত আছে। এই যে বিদ্যুতের খুঁটি, মানে বিদ্যুতের তার পর্যন্ত টানানো আছে। তো আপনি বিদ্যুৎ পানি নিয়ে কোনো চিন্তা কিছু নাই।
বাড়ি গাড়ি দেখা যায়।
বিটা জমি এটা, তো একদমই বিটা জমি। রাস্তা পাবেন 12 ফিট, একটা 12 ফিটের রোড। আমি রোডটা দেখাচ্ছি যে জমি পর্যন্ত আপনার 12 ফিটের একটা রোড। এটা হলো রোড 12 ফিট, এটা রোড 12 ফিটের একটা রোড। এ হলো প্লট, দিক দিয়ে চলে যাবে। এই প্লটটা আপনাদের বাজেটও কম আছে, উঁচু জমি। আর যদি লোকেশনটা বলি, যে কাঁচকুড়া এখান থেকে পূর্বাচল যেমন কাছে মাত্র 1.5 কিলো, আর পূর্বাচলের সাথে এয়ারপোর্ট দক্ষিণখানের যে রোডটা সংযোগ সড়ক, সেখানে অলরেডি গতকাল সেনাবাহিনী, যেহেতু এই এলাকার উন্নয়নের কাজগুলো আসলে সেনাবাহিনীর মাধ্যমে তত্ত্বাবধানে হচ্ছে, তো সেনাবাহিনী অলরেডি সেই ব্রিজের স্থান নির্ধারণ করে গেছে। তো এই এলাকাগুলো কিন্তু খুব দ্রুত ডেভেলপড হবে, কারণ পূর্বাচলের কাছে এবং এখানে প্রচুর উন্নয়নমূলক রাস্তাঘাটের যে উন্নয়নমূলক কাজগুলো, সেগুলো কিন্তু এখন ভালোভাবে হচ্ছে। তাই এই নতুন Dhaka উত্তর সিটি কর্পোরেশনের নতুন এই 7টা ওয়ার্ড 44, 45, 46, 47, 48, 49 এবং 50 নম্বর উত্তরখান থানা এবং দক্ষিণখান থানাধীন এলাকার রাস্তাঘাটগুলো কিন্তু আগামী 2 বছরের মধ্যে ব্যাপক উন্নয়ন হবে। তো এখন যদি আপনারা জমি কিনে রেখে দিতে পারেন অল্প বাজেটে, তাহলে সেটা হবে আপনাদের জন্য খুব ভালো। তো একদম স্কোয়ার এই প্লটটা, 12 ফিট রাস্তার পাশে, উঁচু জমি, বিটা জমি, এখনই বাড়িঘর করতে পারবেন। তো এই জমিটা যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। জমির মূল্য ফিক্সড, এখানে আসলে তেমন নেগোসিয়েশন নাই, একদমই ফিক্সড 24 লক্ষ টাকা। 24 লক্ষ টাকা, 2 কাঠা জমি 12 লাখ টাকা করে 24 লক্ষ টাকা, উঁচু জমি। আশা রাখি আপনাদের ভালো লাগবে। একদম স্কোয়ার শেপের একটা জমি, 12 ফিট রাস্তার পাশে। যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদের সাথে যোগাযোগ করবেন। আশা রাখি ভালো লাগার মতন। আসলে এগুলো এখান থেকে কাঁচকুড়া বাজারে বেশি দূর না। আর যেহেতু ব্রিজটা হচ্ছে আসলে কাঁচকুড়া থেকে বাউতারের দিকে যেই রোডটা, বাউথারের সাথে পূর্বাচলের কানেকটিভ ব্রিজ হচ্ছে বালু নদীর উপরে। তো বাউথারেই ওই ব্রিজটা হবে, এটা গতকাল নির্ধারণ করা হয়ে গেছে। তো এখন এই জমিটা আসলে সেই একদম বাউথারের একদমই কাছাকাছি। তো আশা রাখি জমিটা আপনাদের ভালো লাগবে। লোকেশনগুলো যদি আপনারা বুঝতে পারেন তাহলে সরাসরি এসে দেখে আপনারা লোকেশন দেখে জেনে শুনে বুঝেই আপনাদের জমিটা আশা রাখি ভালো লাগবে যখন আপনারা লোকেশনগুলো দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয়ে আমাদের সাথেই থাকবেন সে কামনায়। আসসালামু আলাইকুম।
রাস্তা দেবো মূলত। আমরা যাই যে রাস্তা না থাকলো চলাচল গাড়ি বাড়ি করে মাল সামানা নিতে কোনো সমস্যা নেই।
আপনার ভালো টানলে উঠে উঠা যা সবজি বাজার কাঁচকুড়া বাজার থেকে দূর।